দাদা নমস্কার। হ্যাঁ, কী কী গাছ নিলেন একটুখানি বলুন দর্শক বন্ধু, আর কেমন লাগলো একটুখানি বলুন শুধু।
গাছের নাম্বার তো তো মনে নেই।
এই গাছের নাম্বার তো দেখুন, মোটামুটি প্যাকিং হয়ে গেছে।
হ্যাঁ, সব প্যাকিং হয়ে গেছে, অ্যাডিলিয়াম নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
যাবে ঠাকুর পুকুর।
হ্যাঁ, ঠাকুর পুকুরে যাবে।
ঠাকুরপুকুর থেকে এসছেন তো কেমন কালার ভ্যারাইটি?
হ্যাঁ
না, কালারগুলো
তো খুব
হ্যাঁ, ভালো ভালো।
খুব ভালো ভালো পছন্দ হচ্ছে, যার ফলে নিয়ে আবার ভালো লাগলে গাছগুলো যদি ভালো সুস্থ হয়ে বাঁচে আবার আসবো।
ভালো পছন্দ হয়েছে। আবার এসে নিয়ে যাবে।
আবার আসবেন, ঠিক আছে, তো আবার আসবেন। আশা করছি নতুন নতুন অনেক ভ্যারাইটি মোটামুটি অ্যাভেলেবেল আছে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দিদি আপনার কেমন লাগলো একটু বলুন।
হ্যাঁ, ভালো তো লেগেছে। এই ফুল দেখেই নিয়েছি। আর এই আমার ননদ নন্দাইকে এই বাগানের সন্ধান দিতে নিয়ে এসেছি। হ্যাঁ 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 হ্যাঁ
একদম একদম একদম। তো বন্ধুরা মোটামুটি শুনলেন দিদিদের ছোট্ট একটা রিভিউ। তো আস্তে আস্তে আপনাদের দেখাবো। আর আরেকটা জিনিস বলে রাখি, তো মোটামুটি নতুন আরও প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল হয়েছে।
হ্যাঁ।
আপনারা নতুন নতুন ভ্যারাইটি যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিতে চলে আসুন। নমস্কার বন্ধুরা, আজ আমি কিছু ভ্যারাইটি অ্যাডিনিয়াম হাবের তরফ থেকে দেখাচ্ছি। দেখুন অ্যাডিনিয়াম হাবে কি সুন্দর সুন্দর কালেকশান। এটা একটা ভিয়েতনাম ভ্যারাইটি এবং খুব সুন্দর কালার তার, এত সুন্দর কালার, অভাবনীয় কালার, দেখে সব মুগ্ধ হয়ে যাওয়ার মতো। এটাও একটা অভাবনীয় লাল, লালের ওপর দেখুন সেটটা দেখুন, মানে মন জুড়িয়ে যাবে, এত সুন্দর কালার, সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো কালার। আর তার থেকেও বড় কথা হচ্ছে গাছের কটেক্স দেখুন, প্রত্যেকটা গাছের কটেক্স এত হেলদি, হেলদি কটেক্স সত্যি ভাবা যায় না। দেখতেই পাচ্ছেন কত হেলদি কটেক্স, একদম গ্রাফটিং থেকে বেরোচ্ছে, স্পাউচ বেরোচ্ছে, প্রচুর স্টক অ্যাভেলেবেল এখন। হ্যাঁ, কিছু গাছ কি হয়েছে না, কিছু গাছ এখন ম্যাক্সিমাম গাছই গ্রাফটিং থেকে স্পাউচ বেরিয়েছে, যারা এসে নেবেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু কুরিয়ার প্রচুর গাছ এখন কুরিয়ার করা যাবে না। যেগুলো করা যাবে যে সমস্ত গাছ, সে সমস্ত গাছে অবশ্যই কুরিয়ার করে দেওয়া হবে। এরপরে যেটা দেখাবো আপনাদের, হলুদ দেখুন, হলুদের যে এত মিষ্টতা সত্যি মানে মন জুড়িয়ে যাওয়ার মতো। দেখুন প্রত্যেকটা হলুদ এত সুন্দর, এত সুন্দর, মানে হলুদের কালার, হলুদ। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে হলুদের ওপর আকর্ষণ সবার থাকে। তো আমি আজকে আরও কিছু গাছ দেখাচ্ছি, দেখুন এই হলুদটা দেখুন, অপূর্ব একটা হলুদ, অপূর্ব, দেখলে মন জুড়িয়ে যাবে পুরো, অপূর্ব একটা হলুদ আপনি আপনাদের দেখাচ্ছি। এরপরে দেখুন হং থং, এরপরে কিছু ভ্যারাইটি আমি দেখাচ্ছি। দেখুন এটার নাম হচ্ছে ডলমা, ডলমারও কালার খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার। যেটা বারবার বলবো এই অ্যাডিনিয়াম হাবের যে গাছের যে কটেক্স সত্যি অভাবনীয়। প্রত্যেকটা কটেক্স দেখুন, মানে কাকে ছেড়ে কাকে বাদ দিই এরকম ব্যাপার, মানে এত সুন্দর কটেক্স সত্যি খুব কম জায়গায় দেখা যায়। এবং ভ্যারাইটি, প্রত্যেকটা ভ্যারাইটি নতুন ভ্যারাইটি, মানে নতুন ভ্যারাইটি নিয়েই বেশি Adenium Hub nursery কাজ করে থাকে। তো দেখুন এটা হচ্ছে মায়া, আর ফেরারিরও এরকম গ্রাফটিং কিন্তু এখানে Adenium Hub nursery তে কিন্তু অ্যাভেলেবেল। ফেরারির গ্রাফটিং, 5 গ্রাফটিং, ফেরারির বড় গাছও আছে। এরপরে যে ভ্যারাইটিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে দোল। দেখুন ভ্যারাইটিটা কি সুন্দর কালার। আর আরেকটা জিনিস অনেকে বলে নাকি রোজি ভ্যারাইটি সিটপট হয় না, দেখুন এখানে কিন্তু রোজি ভ্যারাইটি সুন্দর সিটপট কিন্তু তৈরি হয়েছে। এরপরে আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটাও একটা নতুন ভ্যারাইটি। দেখুন সচরাচর আপনি দেখতে পাবেন না, আইডি জানা নেই। এরপরে আরেকটা যেটা দেখাবো দেখুন crested adenium, beautiful beautiful colour. দেখুন নেক্সট আর একটা কালার দেখাই আপনাদের। দেখুন এই কালারটা দেখুন, লাজবাব, মার্ভেলাস। দেন হচ্ছে ম্যান্ডারিন ডার্ক। দেখুন কেন ম্যান্ডারিন ডার্ক বলে জানি না, কিন্তু সৌন্দর্য কিন্তু সত্যি মানে মন জুড়িয়ে যাওয়ার মতো সৌন্দর্য ম্যান্ডারিন ডার্ক। এটা দেখুন ফুলটা অনেকটা অ্যাঞ্জেলার মতো, বাট একটা মিনিয়েচার ভ্যারাইটি, খুব সুন্দর, যেটা বারবার প্রশংসাযোগ্য কটেক্স। প্রত্যেকটা গাছের কটেক্স সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো কটেক্স, প্রত্যেকটা কটেক্স অপূর্ব সুন্দর কটেক্স, অপূর্ব সুন্দর। তো এই যে রো দেখতে পাচ্ছেন এগুলো সব সিঙ্গেল ভ্যারাইটির, সিঙ্গেল ভ্যারাইটি মোটামুটি সব ভ্যারাইটি আর এক মাসের মধ্যে সব অ্যাভেলেবেল হয়ে যাবে। গ্রাফটিং মোটামুটি রেডি হয়ে গেছে, কারণ এতদিন মাসখানেক হয়েছে গাছে একদম মানে গ্রাফটিং গাছ রেডি ছিল না, তো প্রচুর ভ্যারাইটি সিঙ্গেল ভ্যারাইটি দিতে পারছিল না কাস্টমারদের। তো এখন কাস্টমাররা আশা করছি সব মানে যেমন প্রিন্সেস, থংপং, আকিরা, পিকক বিউটি, ডেলা, তারপর হচ্ছে 6 হচ্ছে গোল্ডেন জেট, 7 হচ্ছে সামার স্নো, 8 হচ্ছে রুবি লাভ, 9 হচ্ছে কফি, 10 হচ্ছে জুলিয়া, এরকম 11, 12 এরকম সব রয়েছে। Black swan, black diamond না, ডায়মন্ড রিং, ব্ল্যাক সোয়ান সব আছে। এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো সেটা হচ্ছে, দেখুন, এটার নাম হচ্ছে আকিরা। এটাও কিন্তু একটা খুব সুন্দর ভ্যারাইটি, খুব সুন্দর ভ্যারাইটি ফুটেছে। দেখুন, অনেকে থংপং বলে থাকে। আর ভিডিও শেষ করব হচ্ছে ভিক্টোরি অফ সিক্রেট এই ফুলটা দিয়ে, লাজাবাব। তো আপনারা যদি এই Adenium Hub nursery তে আসতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা ভালো হেলদি কটেক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি আসেন আপনারা প্রথমে বারুইপুর স্টেশনে নামবেন, বারুইপুর স্টেশন থেকে সীতাকুণ্ডগামী অটো ধরতে হবে, অটো ধরে নামতে হবে আপনাদের ময়নার পোল স্টপেজে নামতে হবে। ময়নার পোল স্টপেজে নামার পরে আপনাকে বলতে হবে জয়দেব প্রামাণিক অথবা মিলন তীর্থ ক্লাব, ল্যান্ডমার্ক জয়দেব প্রামাণিক শান্তিনী অথবা মিলন তীর্থ ক্লাব বললেই আপনারা কিন্তু দেখতে পাবেন। এইটা দেখুন, অপূর্ব কালার, মাক্কি এর নাম, বিউটিফুল কালার, বিউটিফুল কালার। তো এইরকম সুন্দর সুন্দর গাছ নতুন প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা কিন্তু পেয়ে যাবেন।